কোন আলামত দেখলে বুঝবেন আপনার সন্তানের উপর বদনজর পড়েছে? আপনি 100% শিওর হয়ে যেতে পারবেন যে আপনার সন্তান কারো না কারো বদনজরের শিকার, যার কারণে তার মধ্যে এই আলামতগুলো প্রকাশ পাচ্ছে। মনে রাখবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সব কিছুর একটা ইনস্ট্রাকশন রয়েছে, সুস্পষ্ট ব্যাখ্যা রয়েছে। আমরা এই জিনিসগুলা তেমনটা জানি না কোরআন হাদিসের আমলে, যার কারণে এর সলিউশনগুলা আমরা তেমন বেশি ওয়াকিবহাল নই। মনে রাখবেন, বর্তমান ম্যাক্সিমাম যে বাচ্চারা রয়েছে, বাচ্চারা কিন্তু এই বদনজরের শিকার হয়। আমরা এটা কল্পনাও করতে পারি না। এবং কি বদনজর অনেক সত্য একটি বিষয়। বুখারী শরীফের 213 নম্বর পৃষ্ঠায় একটি হাদিস এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, আল আইনুল হক, বদনজর এটা অনেক বেশি সত্য একটা জিনিস। বদনজরের একটা প্রভাব রয়েছে, আমার উম্মতের উপর বদনজরের প্রভাব অবশ্যই পড়ে। বিশ্বনবী জানিয়েছেন বদনজর সত্য জিনিস। এবং তাকদিরের মৃত্যুর পর, জাবের রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন যে তাকদিরের মৃত্যুর পর সবচেয়ে বেশি মারা যায় বিশ্বনবীর উম্মতরা এই বদনজরের কারণে। চিন্তা করতে পেরেছেন? Can you imagine that? তাকদিরের যে মৃত্যু, স্বাভাবিক যে মৃত্যু, এই মৃত্যুর পর সবচেয়ে বেশি বান্দারা মারা যায় হচ্ছে বদনজরের কারণে। এই বদনজরের কারণে অনেক মানুষ, অনেক বাচ্চারা এটার মাধ্যমে প্রভাবিত হয়ে তারা ইন্তেকাল পর্যন্ত করে। সুতরাং বদনজর এটা কিন্তু অনেক সত্য জিনিস। কয়েকটি আলামত যদি আপনার সন্তানের মধ্যে দেখেন বিশেষত, তাহলে বুঝে নেবেন আপনার সন্তান অবশ্যই বদনজরের শিকার। যদি দেখেন আপনার বাচ্চারা রাতের বেলায় অযথা কান্নাকাটি করে, কোনো রোগ ব্যাধি নাই শরীরে, ডক্টর দেখাচ্ছেন কিন্তু কোনো রোগ ধরা পড়ছে না, এমনি কান্নাকাটি করতেছে, তাহলে বুঝতে পারবেন এটা বদনজরের কারণে হয়েছে। দুষ্ট জিন মিনিমাম দূর থেকে তাকে নজর দিচ্ছে, অথবা কোনো ব্যক্তির বদনজর তার উপর পড়েছে। সেক্ষেত্রে আপনার কিছু আমল করতে হবে। এবং কিছু আমল আছে, কিছু জিনিস আছে যেটা আমাদের সামনাসামনি অনেক সময় হয়ে থাকে, বদনজরগুলো লেগে থাকে, আমরা হয়তো বুঝতেও পারি না। আপনারা দেখবেন আপনার সন্তানের কেউ প্রশংসা যদি এইভাবে করে যে আপনার সন্তানটা খুব সুন্দর, আপনার সন্তানটা অনেক মোটা তাজা, এরকম প্রশংসা যদি আপনার সামনে করে, তখন আপনি সাথে সাথে বলবেন যে ভাই মাশাআল্লাহ বলেন অথবা আলহামদুলিল্লাহ।